বৃষ্টি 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 এ কোন সৃষ্টি। তো না না বন্ধুরা, এখানে কোনো অনাসৃষ্টি চলছে না। তো এখানে শুধু আজকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে দেখো চারিদিক জল থই থই। ও হ্যাঁ, তার আগে hello friends, welcome back to my channel Nupur's world-এ তোমাদের সবাইকে স্বাগতম। তো চলে এলাম নেক্সট আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে নতুন ব্লগ শেয়ার করতে। অনেকদিন পর ব্লগ শেয়ার করছি তোমাদের সঙ্গে, তো চলো শুরু করি। তো এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠে তো চাটা খাওয়া হয়ে গেছে। আর এই যে ছেলের টিউশন ছিল, কালকেও ছিল, কালকে নিয়ে যেতে পারিনি ছেলেকে, কিন্তু আজকে নিয়ে যেতেই হবে। কিন্তু এত বৃষ্টির মধ্যেই যেতে হচ্ছে।
কোচবিহার এখন জলের নিচে।
অনেকদিন পর এই জলগুলোর মধ্যে যেতে পেরে নিজেকে মানে খুব ভালো লাগছে। নিজের ছোটোবেলার দিনগুলোকে মনে হয় কি ফিরে পেয়েছি। সেই ছোটোবেলায় যখন স্কুলে যেতাম, এরকম বৃষ্টি, রাস্তাঘাটে জল হয়ে যেত, চারদিক জলে থই থই করতো। আর এরকম বৃষ্টির মধ্যে আমরা বান্ধবীরা, আমার দিদি, বোন সবাই মিলে আমরা স্কুলে যেতাম। এখন তো সেই সব দিনগুলি খুব মিস করি। আর এখন তো আর ওই বৃষ্টিতে ভেজা হয় না, এখন শুধু সংসারের কাজ আর কাজ, কাজ আর কাজ। তো যাই হোক, এখন ছেলেকে টিউশন পড়ানোর জন্য আর কি বের হয়েছি। তো দেখো এখন জলে আমি মানে আরেকটু হলে মনে হয় সাঁতার কাটতে হবে কোচবিহারে, এখন এত জল হয়ে গেছে চারিদিকে।
ছেলেকে টিউশন থেকে বাড়িতে নিয়ে যাচ্ছি। কি জল! কালকেও ছেলে পড়তে আসেনি, তাই আজকে পড়তে পাঠিয়েছিলাম। কিন্তু এত বৃষ্টি, এত জল, এই জলের ভিতরে একটা টোটো নাই, তাই জন্য আর কি করবো, হেঁটে হেঁটেই যাচ্ছি এখন ছেলেকে নিয়ে বাড়িতে। সকালে একবার জলে ভিজে ভিজে এসেছি, এখন একবার ভিজে ভিজে বাড়িতে যাচ্ছি। কোচবিহারে আমরা থাকি কিন্তু জলের নিচে। এই ছেলে, এই আসতে বলছি না।
জলগুলো পাড়াতে পেরে মানে আমার ছেলে মহা খুশি। একেতেই বিচ্ছু, তার মধ্যে মানে আরও জলে যেতে পারবে দেখি পড়তে যাবে আজকে। আর বৃষ্টিতে না ভিজলে তো কোনো কাজ হয় না, তাই সকাল সকাল ছেলের টিউশন এসবই আগে করলাম। তারপরে তো এসে স্নান টান করে পূজা টুজা দিয়ে নিয়ে এখন এই যে ঘরগুলো গোছাতে বসে গেছি। তো সকালের বাসি বিছানাটাই তোলা হয়েছিল না, তো সেটাকে এখন তুলে তুলে এই যে খাট টাটগুলো একটু মুছে নিচ্ছি, কারণ এগুলো যদি এখন না করি এগুলো আবার পড়ে থাকবে। আজকে না করলে আর মানে আজকে আর হবেই না, আবার কালকে করতে হবে। তো যাই হোক, আজকের কাজটা আজকেই করে ফেলি। তো আমার এই যে ঘরটার গোছানো হয়ে গেছে। ঘরটা গোছানোর আগে তো দেখলেন ঘরের কি পরিস্থিতি থাকে, মানে রীতিমতো যুদ্ধ চালাতে হয় আমাকে একটা ঘর গোছাতে গেলে। তো যাই হোক, অনেক কষ্টের পর ঘরটার গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এখন রান্নাবাড়ি করতে হবে, তো চলেন ফটাফট রান্না করি, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে। আর এই যে আজকে আমি মাছ রান্না করব, তাই মাছে লবণ হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে এখন মাছটাকে ভাজতে দিয়ে দিব। আর এদিকে করবো একটা ছোট্ট চুনো মাছের চচ্চড়ি, কিন্তু চচ্চড়ির রেসিপিটা আমি করেছি একটু বিয়েবাড়ি স্টাইলের, তো সেটা আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে রেসিপিটা শেয়ার করব। তো এই দেখো এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, আর এই দেখো এদিকে চচ্চড়িটাও হয়ে গেছে। তো এই ছিল আজকে দুপুরের রান্না। তো এই দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হয়ে
হ্যাঁ করিস না, এই জন্যই ভালো লাগে না।
মায়ের পায়ে নেল পালিশ দিয়ে দিবে, একটা ভিডিও করবো না, করা হবে না। হ্যাঁ বাবা, আমার ছেলে মায়ের পায়ে নেল পালিশ পরাচ্ছে। কিরে, মাকে পরায় প্র্যাকটিস করে রাখ। হয়ে গেছে।
তো ছেলে তো মাকে নেল পালিশ পরিয়ে প্র্যাকটিস করছিল, তাই বলছিলাম প্র্যাকটিস করে রাখ। তারপরে এটা বলেছে বলে ছেলের সেই মন খারাপ হয়ে গেছে। আর তারপরে সন্ধ্যার চাটা খেয়ে আমি চলে গেলাম রাতের ডিনার রেডি করতে। আর যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে বাইরে, তাই আমি এদিকে পনিরের সবজি করেছিলাম। পনিরটা আমি কাসুরি মেথি দিয়ে করেছিলাম আর পরোটা করেছিলাম রাত্রের জন্য। তো এটা আমি তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো নেক্সট দিন আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই আমার পাশে থাকবে। আর হ্যাঁ, যেটা লাস্ট একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো টাটা।